সৌদি আরবে যারা জব করেন তাদের কিন্তু কোম্পানির সাথে কন্ট্রাক্ট ফর্ম রয়েছে, চুক্তিপত্র রয়েছে, সেটা কিন্তু কিভাবে বের করতে হয় অনেকেই জানতে চেয়েছেন। চলেন দেখিয়ে দিচ্ছি কিভাবে সেটা PDF ফাইলে ডাউনলোড করবেন। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই শেয়ার করে দেবেন।
তার জন্য বন্ধুরা Qiwa যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেটার থেকে কিন্তু আপনি ডাউনলোড হয় না অনেক সময়, ঠিক আছে? ডাইরেক্ট আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন, Qiwa ওয়েবসাইট থেকে আপনি এটা ডাউনলোড করলে দ্রুত ডাউনলোড হয়ে যাবে। তার জন্য ক্রোম ব্রাউজার এটাকে ওপেন করবেন। তারপর এখানে লিখবেন Qiwa লগইন, ঠিক আছে? এটা লিখে সার্চ করলে এই দেখেন একটা সাইট এসেছে, এটাকে ওপেন করবেন। তারপর এখানে আপনার লগইন উইথ নাফাত, ঠিক আছে, এটাকে ওপেন করবেন। তারপর এখানে আপনার আকামা নাম্বারটা দিয়ে দিবেন, আমারটা দিয়ে দিলাম। তারপর কানেক্ট উইথ নাফাত এটাতে ট্যাপ দিবেন। নাফাত আমার অন্য ডিভাইসে রয়েছে, সেটার মাধ্যমে আমি ভেরিফাই করে নিচ্ছি। এখানে দেখেন লগইন হয়ে গেছে। তারপর এখানে দেখেন এটার উপর ট্যাপ দিবেন, ঠিক আছে, এমপ্লয়মেন্ট কন্ট্রাক্টস, ঠিক আছে, এটার উপর ট্যাপ দিবেন। এখানে দেখেন কন্ট্রাক্ট আপনি দেখতে হলে যে এটার উপর ট্যাপ দিবেন, ঠিক আছে, এই যে এখানে কিন্তু চলে আসবে। তারপর এই নিচে দেখেন ডাউনলোড, এটার উপর ট্যাপ দিবেন, আপনার ডাউনলোড হয়ে যাবে।